প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য ছোট্ট একটি ঘোষণা, তা হচ্ছে আমরা বাংলাবিদ পেজের সাথে যৌথ উদ্যোগে আমরা চারজন দক্ষ শিক্ষক মিলে আপনাদের জন্য একটি কোর্স চালু করছি। তা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনকে টার্গেট করে আমাদের একটি যৌথ কোর্স। এখানে চারজন দক্ষ শিক্ষক মিলে আমরা আপনাদেরকে পড়াবো। বাংলার জন্য থাকছেন হচ্ছে আমাদের মেহেদী ধ্রুব স্যার, যিনি খুবই জনপ্রিয়। স্যারের বই রয়েছে হচ্ছে বাংলাবিদ নামে একটি বই রয়েছে। আর আপনারা হয়তো আমাকে ইতিমধ্যে অনেকে চিনেন। হ্যাঁ, আপনারা আশা করি এই কোর্সটা করে আপনারা যে পরিমাণ টাকা দিয়ে কোর্সটা করবেন এর চেয়ে কয়েক গুণ বেশি উপকৃত হবেন। এবং কোর্সের বিস্তারিত জানতে আপনারা বাংলাবিদ পেজে নক করবেন। আপনারা যদি শিক্ষকদের আপনারা ক্লাস ডেমো ক্লাস দেখতে চান, এর জন্য আপনারা নক দিবেন, আপনাদেরকে ডেমো ক্লাস দেখানো হবে এবং ডেমো ক্লাস দেখে আপনি জাস্টিফাই করে ভর্তি হবেন। এখন অনলাইনে বুড়ি বুড়ি শিক্ষক প্ল্যাটফর্ম পড়াচ্ছে, দেখলেন আর ভর্তি হয়ে গেলেন তা কিন্তু নয়। আপনি জাস্টিফাই করবেন ক্লাস কোয়ালিটি, শিক্ষক কোয়ালিটি এবং পড়ানোর কোয়ালিটি দেখেই ভর্তি হবেন। টাকা আপনার, চয়েসও আপনার। তো সাথে থাকুন, ভালো থাকুন।